এক শীতের রাতে জন্ম নিয়েছিল ছোট্ট একটি গরুর বাচ্চা, নাম রাখা হয় টিপু। কিন্তু জন্মের কিছুক্ষণ পরেই তার মা মারা যায়। মায়ের গায়ে মুখ ঘষে ঘষে সে দুধ খুঁজে ফিরল, কিন্তু কিছুই পেল না। শূন্য চোখে চেয়ে থাকল আকাশের দিকে। টিপুকে প্রথম কিছুদিন দুধ খাওয়াত এক গাভীর মালিক। কিন্তু সে ছিল গরিব, বেশিদিন চালাতে পারল না। টিপু ক্ষুধায় কাঁদত, দুর্বল হয়ে পড়ল ধীরে ধীরে। গ্রামের ছেলেমেয়েরা কখনো তাকে আদর করত, আবার কেউ কেউ ঢিল ছুড়ত মজা করে। কোনোদিন মাথায় পানি পড়লে আশ্রয় খুঁজে পেত না, কারণ তার ছিল না নিজের কোনো ঘর, ছিল না কোনো ছায়া। একদিন এক বৃদ্ধ চাষি হালচাষ করতে গিয়ে দেখে টিপু মাঠে লুটিয়ে পড়ে আছে। কাঁপছে ঠান্ডায়, নিঃশ্বাস দুর্বল। চাষি কাঁদতে কাঁদতে টিপুকে ঘরে নিয়ে আসে, আগুনের পাশে শুইয়ে রাখে। আজ টিপু সেই বৃদ্ধার একমাত্র সঙ্গী। হয়তো মা নেই, ঘর ছিল না, তবুও একটা ভালোবাসার ঘর পেয়েছে, দুইটা হাত, একটা আশ্রয় আর অনেকটা মেঘ। শীতের রাতে জন্ম নিয়েছিল ছোট্ট একটি গরুর বাচ্চা, নাম রাখা হয় টিপু। কিন্তু জন্মের কিছুক্ষণ পরেই তার মা মারা যায়। মায়ের গায়ে মুখ ঘষে ঘষে সে দুধ খুঁজে ফিরল, কিন্তু কিছুই পেল না। শূন্য চোখে চেয়ে থাকল আকাশের দিকে। টিপুকে প্রথম কিছুদিন দুধ খাওয়াত এক গাভীর মালিক। কিন্তু সে ছিল গরিব, বেশিদিন চালাতে পারল না। টিপু ক্ষুধায় কাঁদত, দুর্বল হয়ে পড়ল ধীরে ধীরে। গ্রামের ছেলেমেয়েরা কখনো তাকে আদর করত, আবার কেউ কেউ ঢিল ছুড়ত মজা করে। কোনোদিন মাথায় পানি পড়লে আশ্রয় খুঁজে পেত না, কারণ তার ছিল না নিজের কোনো ঘর, ছিল না কোনো ছায়া। একদিন এক বৃদ্ধ চাষি হালচাষ করতে গিয়ে দেখে টিপু মাঠে লুটিয়ে পড়ে আছে। কাঁপছে ঠান্ডায়, নিঃশ্বাস দুর্বল। চাষি কাঁদতে কাঁদতে টিপুকে ঘরে নিয়ে আসে, আগুনের পাশে শুইয়ে রাখে। আজ টিপু সেই বৃদ্ধার একমাত্র সঙ্গী। হয়তো মা নেই, ঘর ছিল না, তবুও একটা ভালোবাসার ঘর পেয়েছে, দুইটা হাত, একটা আশ্রয় আর অনেকটা মমতা।